যে তোমাকে ভালোবেসে পরিবর্তন করেছে, যে তোমার পাশে থেকেছে, যে তোমার ছোট ছোট ইচ্ছে আবদার রাখে, তাকে কখনোই ছেড়ে যেও না, তাকে হারিয়ে যেতে দিও না। অধিক কষ্ট পেলে মানুষ বদলে যায়, মাত্রাতিরিক্ত আঘাতের কারণে মানুষ হারিয়ে যায়। তোমার থেকে পাওয়া অধিক কষ্টের কারণে যে মানুষটি তোমাকে পাগোলের মতো ভালোবাসত, সেও তোমার কাছ থেকে চলে যেতে বাধ্য হবে। তোমাকে ভুলে যাবে শুধুমাত্র তোমার দেয়া কষ্টের কারণে, তোমার করা অবহেলার কারণে। তোমায় খুব করে খেয়াল রাখা মানুষটাও বদলে যাবে। তোমার মুখের ওপর কোনো একদিন বলে দিতে পারে, তোমার প্রতি আমার কোনো আগ্রহ নেই, তোমার প্রতি আমার কোনো দায়িত্ব নেই। একটুতেই তোমার ওপর অভিমান পুষে রাখা মানুষটাও তোমার ওপর আর অভিমান করবে না, যদি তুমি তার অভিমানটা না ভাঙাতে আসো। মানুষটা মনের ভেতরে অভিমান পুষে রাখবে ঠিকই, কিন্তু তোমায় কিছু বলবে না, কারণ তুমি তাকে বোঝো না। তোমার জন্য অধিক আগ্রহ নিয়ে বসে থাকা মানুষটাও তোমায় হুট করে ব্যস্ততা দেখাবে, যদি তুমি তার প্রতি বিন্দুমাত্র আগ্রহ না দেখাও। একদিন দুই দিন কেউ তোমার জন্য পাগল থাকবে, কিন্তু সারা জীবন কেউ তোমার জন্য পাগল থাকবে না। ভালোবাসার মানুষটি হুট করেই ছেড়ে চলে যায় না, সে চলে যায় ধীরে ধীরে, আস্তে আস্তে সে জানিয়ে দিতে থাকে যে সে আর বেশি দিন তোমার সাথে থাকতে চায় না, কারণ তোমার করা অবহেলা, অন্যায় মানুষটাকে একা একা বাঁচতে শিখিয়ে দিয়েছে, একা একা চলতে শিখিয়ে দিয়েছে, তোমার জন্যই তোমার থেকে দূরত্ব বাড়িয়ে নিয়েছে। এই এত বড় পৃথিবীতে এত সুন্দর সুন্দর মানুষ থাকতে কেউ একজন তোমার সাথে থাকছে, তোমাকে নিয়ে ভাবছে, তোমার আশায় বসে থাকে, সেই মানুষটাকে কখনোই কষ্ট পেতে দিও না। নিজেকে ভাগ্যবান মনে করো যে সে এত মানুষ থাকতেও কেন তোমাকে ভালোবাসে। জীবনে ওই মানুষটাকেই আঁকড়ে ধরো যে তোমার সাথে থাকতে চায়, আর ওই মানুষটাকে আটকে রেখো না যে তোমার সাথে থাকতে চায় না। জোর করে হয়তো কিছু সময় তাকে আটকে রাখতে পারবে, কিন্তু সারা জীবন রাখতে পারবে না। আর যে তোমার সাথে থাকতে চায় তাকে কখনোই আটকে রাখতে হয় না, সে নিজের ইচ্ছাতেই তোমার সাথে থাকবে, তোমাকে ভালোবাসবে।
একটা কথা সবসময় মনে রাখবেন, জোর করে হয়তো সব কিছু পাওয়া যায়, কিন্তু জোর করে কখনোই ভালোবাসা পাওয়া যায় না, আর ভালোবাসার মানুষটিও পাওয়া যায় না।